এদিকে নয়, এদিকে নয়, এই বিল্ডিং এ সব।
ও।
2 না 3? 2 থেকে সব ওইদিকে।
2, 2।
ওইদিকে।
চল।
কোন ক্লাস?
2।
5A, 5, 2 কি?
2B তো? 2B।
5A।
5।
উপরে।
এত সিলি মিস্টেক একটা মানুষ কিভাবে করতে পারে? এত সিলি মিস্টেক। এদিকে বাড়িতে গিয়ে আমাকে ঠিক ঠিক মতন বললো, আর এখানে এসে মানে যেটা বলেছে তার ঠিক উল্টোটা করে দিয়েছে। সমস্ত কিছু কোয়েশ্চেন এবার কমন এসেছিল, সমস্ত কিছু কোয়েশ্চেন কমন এসেছিল, কিছু বলার নেই। মানে এইরকম রেজাল্ট করবে আমি সিরিয়াস ভাবতে পারিনি।
অলির এবছরের রেজাল্ট খুব একটা ভালো হতো না, সেটা আমি আগেই আন্দাজ করেছিলাম। তার কারণ পরীক্ষার কয়েকদিন আগে ওর পক্স হয়ে গেল যাওয়াতে না ওর শরীরটা প্রচণ্ড উইক হয়ে গেছিলো। ঠিক মতন পড়াশোনা করলেও মনে রাখতে পারছিল না, তারপরে বেশি প্রেশার দিলে পারে ওর অস্বস্তি হচ্ছিল। তার ওপর দিয়ে পপি শ্বশুর মারা গেল, ওই চাকদায় যাওয়াতে ওর পড়ার অনেকটা ক্ষতি হয়েছিল। একদম পরীক্ষার আগ আগ দিয়ে প্রচুর প্রবলেম হয়েছিল। কিন্তু সব কিছু প্রবলেম থাকলেও আমি চেষ্টা করেছি ওকে, মানে ও যাতে 50% মার্কস নিয়ে আসতে পারে সেই রকমভাবে। কিন্তু ও যে এই রকম মানে করবে, মানে এমন হয়েছে না, কোয়েশ্চেনের অ্যান্সার দিয়েছে পুরো কমপ্লিট করেনি, কোনো কোনো কোয়েশ্চেনের অ্যান্সারের দাড়ি কমা ফুল স্টপ ছাড়াই সেন্টেন্স লিখে গেছে, নাম্বারিংয়ের প্রবলেম করেছে, নাম্বারিং উল্টোপাল্টা করে দিয়েছে, রচনা যেখানে 10 লাইন লিখতে বলেছে সেখানে 2 লাইন লিখেছে, কম্প্রিহেনশনে প্রচণ্ড ভুল, মানে দেখে দেখে যে বানানগুলো লিখতে হবে সেখানে কোনোটায় আই দেয়নি তো কোনোটায় পি দেয়নি, এরকম সিলি মিস্টেক প্রচুর করেছে। এই কারণে নাম্বারটাও অনেকটা কমে গেছে। তো আমার স্বাভাবিক আজকে মনটা খুব খারাপ হয়ে গেছে যে এই রকম নাম্বার ও খুব কমই পেয়েছে, মানে অনেক দিন আগে, মানে গত বছর তার আগের বছর যখন ও সদ্য স্কুলে ভর্তি হয় তখন এরকম রেজাল্ট করতো, আবার সেই রেজাল্টটাই এরকমভাবে ফিরে এলো, আমি ভাবতেই পারিনি। তো যাই হোক, আজকে সকালবেলার সমস্ত কাজই করে রেখে গেছিলাম, কিন্তু যেহেতু 8টার মধ্যে বেরিয়ে যেতে হবে না, রান্নাটা করতে পারিনি।
গুড ইভিনিং। আমি এখন রেডি রেডি হয়ে কোথায় যাচ্ছি ভাবছেন তো? হঠাৎ করে প্ল্যান হয়েছে, মানে হঠাৎ, মানে এই জাস্ট দুপুরবেলায় শুয়ে শুয়েই আমরা বান্ধবীরা মিলে প্ল্যান করলাম যে আজকে একটুখানি বসবো।
মানে বাচ্চাগুলোর এক্সাম শেষ হয়ে গেছে, আর অনেক দিন যাবৎ আমাদের একটুখানি বসে গল্প টল্প হয় না, আড্ডা টাড্ডা দেওয়া হয় না, তো সেই জন্যই একদম পুরো ওই জন্য ভাবলাম যে ঠিক আছে চল বসে যাক। তো রেডি হয়ে গেছি, ওরা সব বেরিয়ে গেছে, আমি এখনও বেরোতে পারিনি। আমি 7টায় বলেছি, 7:20 হয়ে গেল। যাই হোক, আমার নিজেরও কাজ আছে, মানে টুকিটাকি বাজারে আছে, আর প্লাস অলির কানের দুলটা ভেঙে গেছে, তো ওটাকেও চেঞ্জ করিয়ে আরেকটা কানে নিয়ে আসবো। তো ওই রথ দেখা কলা ভাজা, বাজা না বেচা, রথ দেখা কলা বেচা সব একসাথেই করবো। আচ্ছা
কি চা খাচ্ছি বলে কি ব্লগ হবে নাকি?
আচ্ছা, কি কি করতে এসেছিলি?
আমরা খেতে পারবে।
কোথায় এসে ঠাই পেলি? সবচাইতে দেখার বিষয় ওকে মেকআপ করে এসছে চা খেতে। আচ্ছা, আমরা তো কার্ভেই এসছিলাম, কিন্তু পিয়ালির হঠাৎ শরীরটা খারাপ হতে আমাদের প্ল্যানটা অন্য কিছুই হয়ে গেছে। আর বাচ্চাগুলো মুখ শুকিয়ে দাঁড়িয়ে।
বাচ্চাগুলোর জন্য বেশি খারাপ হচ্ছে, কিন্তু কিছু করার নাই।
সিরিয়াসলি সত্যি কথা।
এই রকম আমাদের সাথে মানে অনেক দিন পরেই ঘটলো, মানে প্ল্যান করেও সেই প্ল্যানটা ক্যান্সেল হয়ে গেল। কিছু করার নেই, মানুষের শরীর খারাপ তো আর বলে কয়ে আসে না। তো পিয়ালির এরকম একটা প্রবলেম হয়ে গেছে। যাই হোক, তো এখন আমরা ভাবছি যে হোলিতে কি করব, কারণ রবিবার দিনকে আমি বেরিয়ে যাচ্ছি অন্ডাল ছেড়ে, এক জায়গায় যাব, তো সেই জন্য আমি কয়েকদিন থাকবো না, তো হোলি এদের সাথে আমার দেখা হবে না। ওই জন্য ভাবলাম দেখা যখন হয়েই গেল হোলির প্ল্যানটা করে নেওয়া যাক।
কথা বলো।
আমি বেরোচ্ছি।
টাটা।
এই দেখা হচ্ছে তাহলে সোমবার, প্লিজ আসো। ও তো সোমবার আসছে না, ফোনে কথা হবে।
আমি আসবো না সোমবার, আমি এর উত্তর তোকে পরে দিচ্ছি।
আর
টাটা।
বলছি 14 তারিখ কিন্তু নো মিস।
হ্যাঁ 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 হ্যাঁ।
Bye bye, tata tata.
আচ্ছা, আমি বাড়িতেও এসে গেছি, জামা কাপড় ছেড়ে নিয়েছি। কি কি নিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করিনি। দেখেছি ছোট্ট দুটো ওই নোজপিনটাই আমি অলিকে কানে পড়াচ্ছি। তার কারণ হচ্ছে যেহেতু ও স্কুল টুল করে না, আর আমার মেয়ের না খুব খুচানি স্বভাব আছে, মানে এরম এরম করে খুচোবে, ডান্ডিটাকে এরকম এরম করে ঘোরাবে, ঘুরিয়ে এই করে না একটা কানের হারিয়েছে, তারপরে দুটো কানের ভেঙেছে, ভেঙে ওটা অক্ষত অবস্থায় নিয়ে এসেছিলো বাড়িতে। হ্যাঁ, মানে যে ডান্ডিটা ভেঙে গেছিলো পিছন থেকে, তো সেই জন্য না আমি ভয়ই পাই খুব একটা। দামের মধ্যে আমি একদম উঠি না। ও একটু বড় হোক, একটু বুঝতে শিখুক বলছি, একটু বুঝতে শিখুক, তারপরে একটা ভালো মজবুত দেখে বানানো আছে সেইটা দিয়ে দেবো। আপাতত এখন এইগুলো দিয়েই কাজ চালাই, কারণ ছোট তো। তো কী নিলাম দেখাই একবার। তো এই যে কোথা দিয়ে খোলে রে বাবা, এই যে এই যে, এই যে একদম ছোট্টর মধ্যে দুটো খুব কিউট, মানে বাচ্চাদের জন্য ঠিক আছে, যদিও এটা নো স্পিন। হ্যাঁ, আরেকজন সুপার এক্সাইটেড, না সুপার এক্সাইটেড।
ছোট্ট ব্যাগ,
এরপরে যদি মানে হয়েছে খারাপ হয়েছে, আর আমি আর দায় ভার নেব না এসবের। ওই খালি
ছোট্ট ব্যাগ।
কানে নিম কাঠ গুজে রেখে দেবো। অলিরানি সাজতে প্রচুর ভালোবাসে। ওর বয়সটা যতই ছোট হোক না কেন, সাজগোজের প্রতি ওর একটা আলাদাই ভালোবাসা দেখতে পারি মাঝে মাঝে। আমি যখন গেট রেডি শ্যুট করি তখন ও যদি সামনে থাকে ও আমাকে নকল করে, মানে কীরকমভাবে নকল করে, ও নিজে আয়নার সামনে দাঁড়িয়ে সেই ওর পুঁতির মালা, লিপগ্লস, যেহেতু লিপস্টিক ওকে আমি এখন খুব একটা দিই না, মানে লাগাই না, মানে খুব দেখি যদি বিয়েবাড়ি ছাড়া আমি ওকে লিপস্টিক একদমই ইউজ করি না, যেহেতু বাচ্চা স্কিনের প্রবলেম হতে পারে, সেই জন্য যতটা পারি অ্যাভয়েডই করি। বড় হয়ে তো দেবেই, কিন্তু যত দিন আমার হাতে আছে আর কি, যেটা বলছিলাম। তো লিপগ্লস নিয়ে টিপ নিয়ে না ও আয়নার সামনে দাঁড়িয়ে ওরকমভাবে পরবে, পরে মুখটাকে এরকম ওরকম করবে। হ্যাঁ, মানে মেয়েরা একদম মায়ের কপি হয়, সেটা সত্যি আমি এখন অলিকে দেখে বুঝতে পারি। আর অলির মতন বয়সে আমি যখন ছিলাম
আমিও খুব সাজতে ভালোবাসতাম, এমনকি এখনও বাসি। এই সাজগোজের ব্যাপারটা কিন্তু মেয়েরা মায়ের থেকেই শেখে। মানে আমি যখন ছোট ছিলাম আমার মাও খুব সাজতে ভালোবাসে, তো মায়ের দেখে আমিও সাজা প্রথম শুরু করি, তারপর বড় হতে থাকি আস্তে আস্তে, তখন দেখতে থাকি আস্তে আস্তে সব কিছু, তারপরে বাইরে থেকে নিই আর কি। কিন্তু আমার যে হাতে খড়ি সেটা কিন্তু আমার মা। অলিরানিরও সেম, অলিরানিও কিন্তু সেই আমার দেখে দেখেই আমার গেট রেডিগুলোকে দেখবে, দেখে দেখেই কিন্তু শিখছে। তো যাই হোক, এটা তো স্বাভাবিক ব্যাপার, মেয়েরা মায়ের কপি করে। হ্যাঁ, তো এখন আমি ব্যাগ গুছানো শুরু করলাম। কোথায় যাচ্ছি সেটা এতদিন আপনাদের সাথে বলিনি, বা মেবি বলেওছি, মিস্টার দাস হালকা আভাস দিয়েছিল। আমি একটা কারণেই বলিনি, তার কারণ হচ্ছে আমার কপালটা খুবই খারাপ। এর আগেও একটা প্ল্যান হয়েও গিয়ে প্ল্যানটা মানে ক্যান্সেল হয়েছিল, সেই জন্যই বলিনি আপনাদেরকে। মানে ভেবেছিলাম যাবো যেদিন তার আগের দিনই বলবো।
কারণ হচ্ছে বলে দেওয়ার পরে যদি না যায় না, সেটা আপনাদেরও অস্বস্তি লাগবে যে এ বাবা বললো গেল না, আর আমার নিজেরও মানে মন থেকে খারাপ লাগে। তার কারণ আমি যাওয়ার জন্য সুপার এক্সাইটেড হয়ে যাই, সমস্ত কিছু প্যাকিং ট্যাকিং করে ফেলি, একটা মানে ভেবে নিই যে ওখানে গিয়ে কী হবে না হবে কি করব, তারপরে যদি ক্যান্সেল হয়ে যায় খুব মনে দুঃখ লাগে। তো এইবার না আমি একদম মানে যাবো যে সেই সব নিয়ে কোনো আনন্দই করিনি, সেই জন্যই হয়তো মানে এইবারের এখনও অবধি যাওয়াটা হচ্ছে। এখনও কালকের দিনটা মাঝে আছে, জানি না কালকের দিনে কি হবে। মানে মোদ্দা কথা, যতক্ষণ না ট্রেনে না উঠছি ততক্ষণ সত্যিই বিশ্বাস করতে পারছি না যে আদৌ যাব।
গুড মর্নিং এভরিওয়ান, এক কাপ চায়ের সাথে আজকের ব্লগ শুরু করলাম। না, আজকের ব্লগ তো শুরু করেই দিয়েছি, মানে কালকে রাত্রেবেলাতে গোছাতে গোছাতে না কখন যে রাত্রি 12টা বেজে গেছে বুঝতেই পারিনি। খাওয়া দাওয়া হয়ে গেছিলো, খাওয়া দাওয়া কমপ্লিট করেই গুছাচ্ছিলাম। তো তারপরে আর ব্লগ আর মানে রেডি মানে কন্টিনিউ করিনি আর কি। তো এখন সকালবেলা আমি চা নিয়ে বসেছি, প্লাস মিস্টার দাস চলে গেছে ডিউটিতে। আর আজকে প্রচুর কাজ আছে। ও কোথায় যাব সেটাই আপনাদেরকে বলা হয়নি, আমরা পুরীতে যাচ্ছি। হ্যাঁ, প্ল্যানটা হয়েছিল ফেব্রুয়ারি মাসের ফার্স্টের দিক করে। তো টিকিট কাটা হয়ে গেছিলো, টিকিট কনফার্মও হয়ে গেছে, কিন্তু হোটেলের যে বুকিংয়ের ব্যাপারটা ওইটা কনফার্ম হয়েছিল না। তো সেই জন্য একটুখানি সমস্যায় ছিলাম, চিন্তায় ছিলাম। যাই হোক, চিন্তার অবসান তো হয়েছে, কারণ হোটেলের ঘরও কনফার্ম হয়ে গেছে। আর ওই যে বললাম, যতক্ষণ না ট্রেনে না উঠছি ততক্ষণ অবধি একটা ধিপ ধিপ মনের মধ্যে করছি, কারণ জগন্নাথ দেব না টানলে পারে পুরী যাওয়া যায় না। কারণ আমি পুরী গেছি লাস্ট আমার বিয়ের পরে, বিয়ের না ননদের বিয়ের পরে, সরি, আমার ননদের বিয়ে হলো 15-তে, 15 সালে ওদের বিয়ের পরেই গেছিলাম। তো তারপরে আর আমরা পুরী যেতে পারিনি, ঠিক আছে। তো আবার এত বছর পরে আমরা পুরীর ট্রিপ করছি, তো ওইটাই এখন মনের মধ্যে ভয় লাগছে, কারণ আমি শুনেছি যে ট্রেনে উঠেও নেমে গেছে, এরকম শুনেছি না দেখেওছি। তো সেই জন্য পুরীর ধামে যতক্ষণ না না পৌঁছাচ্ছি না ততক্ষণ সিরিয়াস বলছি মনের মধ্যে একটা ধুকপুকানি কাজ করছে যে আদৌ যেতে পারবো। তার বাবার কন্ডিশনটা এখন হঠাৎ করে এরকম হয়ে গেছে, যদিও ভালো আছে আবার ভালো নেই, এরকম একটা পরিস্থিতি, কখনো ভালো কখনো খারাপ, এই হচ্ছে। মানে কালকে রাত্রেও শরীরটা একটু এদিক ওদিক হয়েছিল আর কি, সেজন্য বললাম। তো যাই হোক, চলুন আজকের ব্লগটা শেষ করছি, নেক্সট ব্লগ শুরু করবো। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। তো আজকের জন্য tata, bye bye, good night. হ্যাঁ, গুড নাইট, গুড মর্নিং।